আসসালামু আলাইকুম। LB24-এর নিউজ স্টুডিও থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে বলেছেন, ঢাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না চাওয়ার আগ পর্যন্ত যতদিন ভারতে থাকবেন অবশ্যই তাকে সেখানে চুপ করে থাকতে হবে। বুধবার ভারতীয় সংবাদ সংস্থা ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। ডক্টর ইউনূস আরও বলেছেন, হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, নইলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, তবে তাকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশ অনুরোধ না করা পর্যন্ত দিল্লি যদি হাসিনাকে নিজের দেশে রাখে তাহলে অবশ্যই হাসিনাকে সেখানে চুপ থাকতে হবে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেছেন, ভারত যদি বাংলাদেশের সাথে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয় তাহলে নয়াদিল্লিকে অবশ্যই আগের চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। বিশেষ করে হাসিনা দেশ ছাড়ার পর থেকে ভারত যেভাবে সবাইকে ইসলামপন্থী হিসেবে আখ্যায়িত করছে, দিল্লিকে তা থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেছেন, ভারতে হাসিনার অবস্থান নিয়ে কেউই স্বস্তিতে নেই। ছাত্র জনতা হত্যার সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত পরাজিত ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করার কোনো সুযোগ দেবে না অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি আরও বলেন, গণভবনকে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে এবং তা জনগণের জন্য উন্মুক্ত থাকবে। বৈঠক শেষে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমনটি জানান। অবশেষে গুঞ্জনের সমাপ্তি টেনে পদত্যাগ করেছেন কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুর ১২টায় এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার। উল্লেখ্য, কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে গতকাল বুধবার নির্বাচন কমিশন সচিবালয়ের সামনে বিক্ষোভ করে ছাত্র জনতা। তারা বর্তমান কমিশনকে স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করেন। এমন পরিস্থিতিতে পদত্যাগের ঘোষণা দেন সিইসি কাজী হাবিবুল আউয়াল।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় সুপারমার্কেট।
সোনালী সুপারমার্কেট, ওল্ডহাম ও বার্মিংহাম।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যে কোনো মূল্যে দেশের সম্প্রীতি রক্ষা, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধসহ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থান গ্রহণ করে বিএনপি। দল কিংবা দলের নাম ব্যবহার করে অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে সারা দেশে বিএনপি ও সহযোগী সংগঠনের ৩.৫ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে বহিষ্কার, পদ স্থগিত কিংবা এ ধরনের কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া অনেককে শোকজ করা হয়েছে। উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের বিরুদ্ধে এবার সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনি পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে বিএনপির হাইকমান্ড। ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের স্মরণে পূর্ব ঘোষিত শহীদ মার্চে বৃহস্পতিবার বিকাল ৩টার আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কর্মসূচিতে যোগ দিতে ছাত্র জনতার ঢল নামে। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ স্লোগানে মুখর হয়ে ওঠে ভাস্কর্য চত্বর। এতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতা যোগদান করেন। সম্প্রতি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন বলে যে বক্তব্য দিয়েছেন, তার সমালোচনার পর এবার তিনি এর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, আমরা প্রতিশোধ নেব না বলেছি, তার মানে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট ঘটনায় মামলা হবে এবং সাজাও পেতে হবে। বৃহস্পতিবার রাজধানীর মগবাজার আল ফালাহ মিলনায়তনে দলের কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় তিনি এক মন্তব্য করেন। গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবের সময় তৎকালীন সরকার যা করেছিল তা ছিল সুস্পষ্ট গণহত্যা। কেবল ক্ষমতায় টিকে থাকতেই এসব করা হয়েছে। লাশ গুম করা হয়েছে, তার প্রমাণ মিলেছে আশুলিয়ায়। এই গণহত্যা যারা চালিয়েছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
I'm at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ ৯২ নোবেল বিজয়ী। বাংলাদেশি জনগণ ও নাগরিকদের বিশ্বব্যাপী শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ফেসবুক ওয়ালে এ চিঠি শেয়ার করেছেন। চিঠিতে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে পেরে আনন্দিত। মাহমুদুর রহমান নামে সাভারের একটি মাদ্রাসার কবরে সমাহিত বিএনপি নেতা হারিস চৌধুরীর লাশ তুলে ডিএনএ পরীক্ষা করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। হারিস চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরীর রিটের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বৃহস্পতিবার রুল সহ এ আদেশ দেন।
করোনাকালে ২০২১ সালের ৩ সেপ্টেম্বর করোনায় আক্রান্ত হয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে মারা যান। কিন্তু তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাপে তাঁর মৃত্যুর বিষয়টি ধামাচাপা দিয়ে জোরপূর্বক ঢাকার অদূরে সাভারে একটি মাদ্রাসা প্রাঙ্গণে কবর দিতে বাধ্য করা হয়। সরকার সে সময় তার প্রকৃত পরিচয় অনুযায়ী কোনো মৃত্যু সনদ এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে তাঁর প্রাপ্য সম্মানটুকু দেয়নি। রিটে সাভারের মাদ্রাসা প্রাঙ্গণে হারিস চৌধুরীর অবশিষ্ট মরদেহের যা আছে তা তুলে ডিএনএ পরীক্ষা করে তাঁর প্রকৃত পরিচয় নির্ধারণ এবং তাঁর শেষ ইচ্ছা অনুযায়ী মুক্তিযোদ্ধার প্রাপ্য সম্মানসহ নিজ বাড়িতে দাফন করার প্রার্থনার কথা জানান এই আইনজীবী। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ২৩ জনের নাম উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। বুধবার ৫ সেপ্টেম্বর ট্রাইব্যুনালে এ মামলা দায়ের করা হয়। মামলায় অজ্ঞাতনামা আরও কিছু ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামিদের মধ্যে আরও রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী ও আব্দুর রাজ্জাক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক অতিরিক্ত আইজিপি ও ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ, উত্তরা পূর্ব থানার তৎকালীন ওসি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অসীম কুমার, আওয়ামী লীগের সদস্য মোস্তাক আহমেদ, রুহি সাজ্জাদুল হাসান ও যুব মহিলা লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অপু উকিল সহ মোট ২৩ জন।